জীবনে আমরা অনেক সময় এমন অবস্থার মুখোমুখি হই যখন মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে, দুনিয়ার দরজা বন্ধ, মানুষ অবিশ্বাস করছে, বিপদ একের পর এক আসছে। তখন মনে প্রশ্ন জাগে, আল্লাহ কেন দোয়া কবুল করছে না, কেন দেরি করছেন? কিন্তু ভাই ও বোনেরা, আল্লাহ কখনো বান্দাকে ছেড়ে দেন না। তিনি দেরি করেন, কিন্তু তিনি ভুল করেন না। তার পরিকল্পনা আমাদের কল্পনার বাইরে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন এবং ফল ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে। এই পৃথিবীটা পরীক্ষা, এখানে শুধু সুখের আশা করা ভুল। নবীজি নিজেও কত কষ্ট সহ্য করেছেন। তায়েফের রক্তাক্ত পথ, মক্কার অবজ্ঞা, হিজরতের কষ্ট সবই প্রমাণ করে যারা আল্লাহর পথে থাকে তাদের জন্য দুনিয়া কষ্টের জায়গা, কিন্তু পরকাল সাফল্যের ঠিকানা। একজন গরিব মানুষ ছিল, নাম তার আমিনুল। দিনমজুর, সারাদিন কাজ করত, রাতে খালি পেটে ঘুমাতো। তার স্ত্রী তাকে বারবার করে বলতো, আল্লাহর কাছে দোয়া করো যেন অবস্থার বদল হয়। সে উত্তর দিত, আল্লাহ আমার কষ্ট দেখছেন, আমার রব কখনো আমার দোয়া ফেলে দেবেন না। একদিন সে নামাজে দাঁড়িয়ে কেঁদে কেঁদে বলল, হে আল্লাহ, আমার কোনো অভিযোগ নেই, শুধু চাই তুমি আমার এই ধৈর্য কবুল করে নাও। এরপর তিন মাস কেটে যাবার পর তার এক আত্মীয় বিদেশ থেকে ফিরে এসে একটি বড় দোকান তুলে দেয় তাকে। আল্লাহ তার রিজিকের দরজা এমনভাবে খুলে দিলেন যা সে কল্পনাও করেননি। আল্লাহ যখন কোনো কিছু দেরি করে দেন তখন সেটা বান্দার ভালোর জন্য। আমরা তা বুঝতে পারি না। হয়তো তুমি যে চাকরির জন্য আজ কাঁদছ সেটা পেলে তুমি গুনাহে ডুবে যেতে। হয়তো তুমি যে মানুষটিকে জীবনসঙ্গী হিসেবে চাও, আল্লাহ জানেন সে তোমার জন্য উপযুক্ত না। তাই তুমি যা চাও তা না দিয়ে আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু রাখেন। নবী আইয়ুব আলাইহিসসালাম কত বছর অসুস্থ ছিলেন, প্রায় আঠারো বছর। তবুও তিনি বলতেন, আমি আগে আল্লাহর কাছে অনেক ভালো পেয়েছি, এখন কিছু কষ্ট পাচ্ছি, আমি কোনো অভিযোগ করব না। নবী ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে আল্লাহর স্মরণ করতেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া শুধু তার নয়, আমাদেরও দোয়া। কষ্টে পড়লে, বিপদে পড়লে এই দোয়া পড়লে আল্লাহ আসান করেন।
প্রিয় বন্ধুরা, আল্লাহর দিকে ফিরে আসুন। আজ থেকেই আল্লাহর দিকে ফিরে আসুন। দুনিয়াটা হচ্ছে একটা ধোঁকা, পরকাল চিরস্থায়ী। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, ভালো আচরণ করা, এসবের মাধ্যমেই আল্লাহর রহমত লাভ করা যায়। আপনার দুঃখ, কষ্ট, অভাব, লাঞ্ছনা সবই অস্থায়ী, কিন্তু আপনি যদি আল্লাহর উপর ভরসা রাখেন, তার দিকে ফিরে যান, তাহলে দেখবেন তিনি এমন দরজা খুলে দেন যেটা আপনি চিন্তাও করতে পারেন না। আসুন আমরা সবাই আল্লাহর দিকে ফিরে যাই, কষ্টে যেন হতাশ না হই, বরং আল্লাহর রহমতের আশায় থাকি। হে আল্লাহ, আমাদের ধৈর্যশীল বানান, আমাদের ইমানের মজবুত করেন, আমাদের গুনাহ মাফ করে দেন এবং এমন কিছু দেন যা আমাদের জন্য দুনিয়া ও আখিরাতের কল্যাণকর হয়। আমিন।